আমরা মূলত ফেসবুক নিয়ে সবসময় ঘাটাঘাটি করি, তার মধ্যে ভিডিও, রিলস এগুলো কিন্তু আমরা দেখতেই থাকি। দেখতে দেখতে দেখবেন কিছু কিছু মোমেন্ট আসে কি অনেক অনেক সুন্দর ভিডিও আমাদের সামনে চলে আসে, কিন্তু আমরা ভাবি এই ভিডিওটা যদি আমরা ডাউনলোড করতে পারতাম তাহলে খুব ভালো হতো। কিন্তু আমরা চাইলেও ফেসবুকের ভিডিওগুলোকে ডাউনলোড করতে পারি না, তার কারণ এর প্রসেসটা আমরা ঠিকঠাকভাবে জানি না। তো ফ্রেন্ড, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ফেসবুকের যে কোনো ভিডিও কিভাবে আপনি ডাউনলোড করবেন আপনার ফোনের গ্যালারিতে। তো চলুন আমরা ভিডিওর মূল কাজে প্রবেশ করি। আমি আপনাদের ফ্রেন্ড লাকি, আপনারা দেখছেন Binchena YT YouTube channel. তো ফেসবুকের ভিডিও ডাউনলোড করার জন্য সর্বপ্রথম আপনি ফেসবুক অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন। ফেসবুক অ্যাপ্লিকেশনটাকে ওপেন করার পর যে এটা যে ভিডিও সেকশন, সেই ভিডিও সেকশনে আপনি চলে আসবেন। ভিডিও সেকশনে যখনই চলে আসবেন তখনই এরকমভাবে আমরা ভিডিও দেখি। এবার কথা হচ্ছে যে ভিডিওটাকে আপনার পছন্দ হচ্ছে সেই ভিডিওটাকে ডাউনলোড করতে হবে। মনে করুন এই ভিডিওটাকে আমি ডাউনলোড করব। তো এই ভিডিওটাকে ডাউনলোড করার জন্য আপনারা কি করবেন, এখানে দেখুন একটা থ্রি ডট পাবেন, এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে এখানে দেখুন একটা অপশান পাচ্ছেন কপি লিঙ্ক, এই কপি লিঙ্কে ক্লিক করে লিঙ্কটাকে কপি করে নেবেন। তারপর আপনারা দেখবেন আর একটা সিস্টেমে কপি করতে পারবেন, এখানে একটা শেয়ার আইকন পাবেন, এই শেয়ার আইকন আপনারা ক্লিক করবেন। তারপর নিচের দিকে দেখুন এখানে লেখা আছে কপি লিঙ্ক, এখান থেকেও আপনারা লিঙ্কটাকে কপি করতে পারবেন। তো ভিডিওর লিঙ্কটা কপি হয়ে যাওয়ার পর আপনারা সোজা ফেসবুকটাকে মিনিমাইজ করে বেরিয়ে যাবেন। বেরিয়ে যাওয়ার পর আপনার ফোনে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করবেন। আমি সবথেকে বেস্ট মনে করি গুগল ক্রোম। চলুন ক্রোম ব্রাউজারটাকে ওপেন করি। ক্রোম ব্রাউজারটাকে ওপেন করার পর এখানে একটা সার্চ বার পাবেন, এই সার্চ বারে আপনাকে লিখতে হবে Facebook video downloader. তো দেখুন এই লেখাটা লিখে আপনারা সার্চ দেবেন, তারপরে এইরকম ইন্টারফেস আপনার সামনে শো হবে, মানে আপনার সামনে এইরকম ওয়েবসাইটগুলো শো হবে। তো দেখুন প্রথমে যে তিনটে আপনি ওয়েবসাইট পাবেন এগুলোই হয় সবথেকে ফাস্ট বা সবথেকে তাড়াতাড়ি। তো এখানে দেখুন প্রথমে যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটটার উপর আমি ক্লিক করব। তো তারপরে দেখুন আমার সামনে একটা নতুন পেজ শো হবে। তো দেখুন এখানে প্রথম লিখছে ইন্টার ফেসবুক ভিডিও লিঙ্ক, ঠিক আছে। এখানে যে লিঙ্কটা আপনি কপি করেছিলেন সেই লিঙ্কটা কিন্তু এখানে আপনি পেস্ট করে দেবেন। তো এখানে চলুন 2-3 সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখার পর পেস্ট করে দিলাম। তারপরে এখানে দেখুন একটা অপশান হচ্ছে ডাউনলোড, জাস্ট এই ডাউনলোডের আইকন আপনি ক্লিক করে দেবেন। তারপরে দেখুন যে ভিডিওটা আপনি ওখানে দেখছিলেন সেই ভিডিওটার কিন্তু প্রিভিউ এইখানটায় কিন্তু শো হবে, ঠিক আছে। তো এবার আপনি স্ক্রল করে চলে আসবেন, এখানে দেখুন আপনার সামনে দুটো অপশান শো হবে, download video in HD quality, মানে হাই কোয়ালিটিতে যদি আপনি ডাউনলোড করতে চান তাহলে দ্বিতীয়টা। আপনি যদি download video in normal quality, মানে আপনি যদি একটু নর্মাল মোডে ডাউনলোড করতে চান মানে নর্মাল কোয়ালিটিতে, তাহলে উপরেরটা, ঠিক আছে। তো আমি হাই কোয়ালিটিতে ডাউনলোড করব, যার জন্য এই download video in HD quality এখানে আমি ক্লিক করব। এখানে যখনই ক্লিক করব আপনি দেখতেই পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু ডাউনলোড হওয়া স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে। তো দেখুন অলরেডি ভিডিওটা আমার কিন্তু ডাউনলোড হয়ে গেল। আপনি এই ওপেন আইকনে ক্লিক করে কিন্তু এখান থেকে ভিডিওটাকে দেখতে পারবেন, আবার চাইলে আপনি আপনার ফোন গ্যালারি থেকেও কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে। তো চলুন আমরা এখান থেকেই দেখে নিই। তো এখান থেকে দেখার জন্য এখানে একটা থ্রি ডট পাবেন, এই থ্রি ডটে ক্লিক করে দেবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখুন একটা অপশান পাবেন ডাউনলোড, এই ডাউনলোড অপশানটাতে ক্লিক করে দেবেন। ডাউনলোড অপশানে যখনই ক্লিক করবেন জাস্ট now, মানে এইমাত্র আমি ডাউনলোড করলাম, তাহলে এই প্রথম ভিডিওটা হবে, প্রথম ভিডিওর উপর আমি ক্লিক করব।
তো দেখুন ভিডিওটা কিন্তু আমি প্লে করে দিলাম। তো এইরকমভাবে আপনি ফেসবুকে যে কোনো ভিডিও খুব সহজেই ডাউনলোড করতে পারবেন। যদি এই ভিডিওটা আপনারা পুরো কমপ্লিট দেখেছেন তাহলে নিশ্চয়ই শিখে গেছেন ফ্রেন্ড ফেসবুকের ভিডিও কিভাবে ডাউনলোড করতে হয়। তো এই ছিল ফ্রেন্ড মূলত আজকের ভিডিও। যদি ভিডিওটা একটুও কাজের মনে হয় ফ্রেন্ড তাহলে একটাই রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে দিয়ে আছে বেল আইকনটা অলে সেট করে দেবেন। দেখা হবে ফ্রেন্ড আবার নতুন কোনো এক ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।